কৃষ্ণ দাসী পদ্মা।
তুমি তুমি আমাকে একটু একা থাকতে দাও পদ্মা।
কবি, তুমি তোমার পদ্মাবতীর কাছ থেকে দূরে সরে থাকতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ পদ্মা, কাব্যহারা কবি আমি। আমার পৃথিবীতে আজ ফুল আছে গন্ধ নেই, বীণা আছে ঝঙ্কার নেই, দেহ আছে প্রাণ নেই।
কবি, তোমার চোখে আজ কি সন্দেহের রেখা দেখলাম। তুমি তোমার পদ্মাবতীর কাছ থেকে দূরে সরে থাকতে চাইছো? তবে কি তুমি ভাবছো তোমার এই দুর্ভাগ্যের জন্য আমি দায়ী?
সরে যাও, সরে যাও, এমন পথ জুড়ে দাঁড়ালে কেন?
তুমি কে ভাই? তোমার মুখটা কত চেনা চেনা লাগছে।
আমি ভগবান কবিরাজ।
কবিরাজ, তুমি পারবে, তুমি পারবে আমার স্বামীকে নিরাময় করে দিতে? দুর্বৃত্তদের হাতে পড়ে তিনি তার হাত হারিয়েছেন, সেই থেকে তিনি পঙ্গু। পারবে, পারবে তুমি তার হাত ফিরিয়ে দিতে?
ওরে বাবা, আমি তো কোন ছাড়, আমার বাবাও পারবে না। তবে আমার মায়ের কাছে গল্প শুনেছি, মাঘী অমাবস্যা গঙ্গা স্নান করলে মনের বাসনা পূর্ণ হয়। সেই তিথিতে তুমি যদি তোমার স্বামীকে গঙ্গা স্নান করিয়ে আনতে পারো, তাহলে তোমার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে।
গঙ্গা স্নান? কিন্তু কাটোয়ার গঙ্গা যে এখান থেকে অনেক দূর। অসুস্থ শরীরে কবি এত পথ যাবেন কেমন করে? এই যে ভাই কবিরাজ, এ কি, কোথায় গেল সে? আবার আবার কেন বাঁশির সুরে সে আমাকে ডাকছে? তবে কি এই কবিরাজই আমার কৃষ্ণ?
হ্যাঁ পদ্মাবতী, সোহং, আমি সে। তুমি যাও কদম্ব খণ্ডির ঘাটে গঙ্গার আবাহন করো। তোমার আবাহনে মকর বাহিনী গঙ্গা ওই কদম্ব খণ্ডির ঘাটে আবির্ভূত হবেন।
বুঝেছি, বুঝেছি কৃষ্ণ, এই জন্যই লোকে তোমাকে বলে করুণা সিন্ধু। যাব ঠাকুর যাব, কবিকে সঙ্গে নিয়ে আমি আজই কদম্বখণ্ডির ঘাটে যাব। ব্যথা নৈবেদ্য সাজিয়ে অশ্রু রূপাচারে আমি মা গঙ্গাকে ডেকে বলবো, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, শঙ্কর মৌলি বিহারিণী বিমলে, মম মতিরাস্তাং তব পদ কমলে। পতিতৈ উদ্ধারিণী জাহ্নবী গঙ্গে, খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে, ভীষ্ম জননী মুনিবর কন্যা, পতিত নিবারিণী ত্রিভুবন ধন্যে, এসো মা গঙ্গে, এসো মা গঙ্গে, এসো মা গঙ্গে।
আহ আহ, একি একি একি, হস্তমোর পূর্বাবস্থা পেয়েছি ফিরিয়া। পদ্মা, পদ্মা, সাধনা সফল তব। ওঠো ওঠো, ওই শোনো, লক্ষ কণ্ঠে গাই তব জয়গান।
পদ্মাবতী, পদ্মাবতী, অলৌকিক মায়া তার করিব খণ্ডন। ওই ছলনাময়ী পদ্মাবতীরে দিয়ে বলিদান, যজ্ঞেতে পূর্ণাহুতি করিব প্রদান।
তৈরি হও লক্ষণ।
লক্ষণ প্রস্তুত প্রভু। কোথা সেনাপতি?
এসেছি মহারাজ, বলি এনেছি। এই সেই পদ্মাবতী।
পদ্মাবতী,
সবে আমার মা মহামার ইচ্ছা, সর্বসুলক্ষণযুক্ত বলি। দেখি লক্ষণ, তুমি এমন স্থানুর মতো দাঁড়িয়ে গেল, খড়গ ধরো।
একি
এসো এসো মহারাজ, বলি দাও মোরে।
একি, আমি মধুর হাসি, অনিন্দ অধর, মমতা মাখানো আখি, সৎপিল পল্লব, শত চন্দ্রিমা ঝরে যার তনু হতে তারে দেব বলি। না না, পারিব না, পারিব না আমি।
ধিক তোমায় ভীরু কাপুরুষ, দাও খড়গ দাও মোরে, আমি দেব বলি।
এসো গুরুদেব।
মা মহামায়া জগত্তারিণী, শক্তি দে মা, শক্তি দে, মহাশত্রু করে তিনি দন। একই শ্যামামূর্তি কোথা মোর, এ যে দেখি বংশীধরে নিজ ঘনশ্যাম।
গুরুদেব,
বুঝেছি বুঝেছি আমি সব এই পদ্মাবতীর মায়া। এই দণ্ডত্যাগরী পাপিষ্ঠা নারীরে মায়াজাল করিব ছেদন। কে কে মা তুমি যুবকাষ্ট পরে?
আরাধ্য দেবী তব মাতা মহামায়া।
একই বৈকল্য, একই ভ্রান্তি পদ্মাবতী মায়ের আসনে।
দুটি রূপ দুটি নাম, তবু এক শ্যামা শ্যাম। দুটি রূপ দুটি নাম, তবু এক শ্যামা শ্যাম। কভু করে অসিধর, কভু বাঁশি হাতে কর, কভু মুন্ড মালা পর, কভু বন ফুল দাম। দুটি রূপ দুটি নাম, তবু এক শ্যামা শ্যাম। দুটি রূপ দুটি নাম, তবু এক শ্যামা শ্যাম।
দেখি কোথায় গেল পদ্মাবতী? লক্ষণ, আজ আমি বুঝেছি পদ্মাবতী আমার জীবন্ত শ্যামা।
জয়দেব পদ্মাবতী বাংলার দেব দেবী, তাদের পর্ণকুটির আজ তীর্থক্ষেত্র। চল অজয়, চলুন গুরুদেব, সকলে মিলে সেই মহাতীর্থ দর্শনে যাত্রা করি।
ও গো সাথী চির সাথী, যাব সেই পথে ভালোবেসে, যেথা মম জীবনের সব পথ গিয়ে প্রভুর শ্রীধামে মেশে।
পদ্মা, স্নান বস্ত্র দাও, আমি স্নান সেরে আসি।
কবি, তোমার শ্লোক সম্পূর্ণ হয়েছে? কই দেখি, পুঁথি দেখি। ষড়গরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং। তারপর তারপর কি কবি?
সে কথা মুখে উচ্চারণ করা মহাপাপ, যা ভাবি তা লিখতে কিছুতেই সাহস হয় না। না পুঁথি ধরো, গোবিন্দের করুণা হলে নিশ্চয়ই এ শ্লোক সম্পূর্ণ হয়ে যাবে।
নিশ্চয়ই হবে কবি, নিশ্চয়ই হবে। কবি তো কখন এমন হয় না, শ্লোকের পর শ্লোক যিনি অক্লেশে রচনা করেছেন, সামান্য একটি শ্লোক রচনা করতে তার এত বিলম্ব।
যা ভেবেছি তাই। কবির চিন্তায় কবিপত্নী অস্থির। আমি যে জয়দেবের পৌরুষের দম্ভচূর্ণ করতে পরীক্ষার আয়োজন করেছি তা এরা বুঝতে পারেনি। এবার জয়দেবের মূর্তি ধরে এ শ্লোক আমি সম্পূর্ণ করে দেব।
পদ্মাবতী, পদ্মাবতী, পদ্মা।
কে? এ কি, স্নান না করেই তুমি ফিরে এলে যে?
হ্যাঁ জানো, পথে যেতে যেতে শ্লোকের শেষ অংশটুকু আমার মনে পড়ে গেল, তাই ভাবলাম ওটা সমাপ্ত করেই আমি স্নানে যাব। দাও পুঁথি দাও, আমি এক্ষুনি ওটা রচনা করে ফেলি।
এই নাও কবি।
এবার যাও, আমার আহারের আয়োজন করো।
সে কি, স্নানান্নিক না করেই তুমি আহার করবে?
ও, তার মানে তুমি আমাকে খেতে দিতে চাও না?
উমা, এ কথাকে আমি বলতে পারি? রাগ করো না গো, আমি এক্ষুনি তোমার আহার্য নিয়ে আসছি।
আচ্ছা। ভক্তকবি জয়দেব, পৌরুষের অহংকার তুমি ভুলতে পারোনি, তাই নারীর পায়ে পুরুষকে অবনত করতে তোমার এত সংকোচ। তোমার ভ্রান্তি আমি স্বহস্তে দূর করে দিলাম।
আহার্য নিয়ে এসেছি কবি।
আমার শ্লোক রচনাও সম্পূর্ণ হয়ে গেছে।
ও কি, পুঁথি বন্ধ করছো কেন? এত কষ্ট করে শ্লোক রচনা করলে আর আমাকে পাঠ করে শোনাবে না?
ও, তুমি শুনবে? আচ্ছা শোনো। সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম।
এ কি করেছো কবি? এ তুমি কি করেছো? কৃষ্ণকে দিয়ে তুমি রাধার পদধারণ করিয়েছো।
বারে, পুরুষ তো সর্বদাই প্রকৃতির বশীভূত। পদ্মাবতী, দেখো আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছে, অনেকক্ষণ আমি তোমার কাছে খেতে চেয়েছি, তুমি এখনো আমাকে খেতে দাওনি। এরপরে কিন্তু আমি ভীষণ রেগে যাব। আজ তুমি নিজের হাতে আমাকে খাইয়ে দেবে।
আমার হাতে তুমি খাবে? তোমার আজ কি হয়েছে?
এই ইচ্ছে তো কবি কোনো দিন হয়নি।
বারে, প্রকৃতির এত বড় বন্দনা করে আজ আমি তোমার সেবা গ্রহণ করব না? নাও, তুমি আজ আমার মুখে অন্ন তুলে দেবে আর আমি তোমার মুখে অন্ন তুলে দেব।
সার্থক হলো জন্ম আমার তোমাকে জীবনে পেয়ে, আজ কৃষ্ণ প্রেমীর কবির প্রিয়ার, কৃষ্ণ প্রেমী কবির প্রিয়ার শুভ দিন সবচেয়ে। ওগো সাথী চির সাথী, ওগো সাথী চির সাথী। ও কি,
নিশ্চয়ই কোনো অতিথি এসেছে জানো, আমি আসবার সময় দ্বারে অর্গল দিয়ে এসেছি। আর তুমি যাও না লক্ষ্মীটা, একবার দেখে এসো।
তুমি আচমন করে বিশ্রাম করো, আমি এক্ষুনি ফিরে আসছি।
ফিরে এসে আর আমার দেখা পাবে না পদ্মাবতী। তোমার আশা আজ আমি পূর্ণ করে গেলাম। সারা বিশ্ব যাঁর সেবা করার জন্য ব্যাকুল হয়ে থাকে, সে আজ স্বেচ্ছাই তোমার সেবা গ্রহণ করে গেল। এ জয় তোমার নারীত্বের, এ জয় তোমার ভক্তির, এ জয় তোমার আজন্মের সাধনার।
এ কি মায়া, এ কি ইন্দ্রজাল! অতিথি যে অবিকল কবির মতো দেখতে। কবি, কবি, এ কি কোথায় গেল কবি? কবি, কবি, তুমি কোথায় গেলে?
পদ্মাবতী, পদ্মাবতী, কি হলো পদ্মা? তুমি আমাকে দেখে আমার ঊর্ধ্বশ্বাসে ছুটে এলে কেন?
আপনি কে? সত্যি করে বলুন আপনি কে?
কেন, আমি তোমার কবি। এইমাত্র তোমার সম্মুখ দিয়ে আমি স্নান করতে গেলাম, তোমার মনে পড়ছে না? এই তো দেখো না, তুমি আমাকে স্নান বস্ত্র দিলে।
তুমি?
হ্যাঁ।
তবে সে কে?
কার কথা বলছো পদ্মা?
তোমার মতো একই রকম দেখতে, তোমার মতো একই ভাবে আমাকে পদ্মাবতী বলে ডাকলো, আমার হাতে আহার্য গ্রহণ করলো, গীত গোবিন্দমের অসমাপ্ত শ্লোক সমাপ্ত করলো।
হ্যাঁ, গীত গোবিন্দমের অসমাপ্ত শ্লোক সম্পূর্ণ হয়ে গেছে। কই কই দেখি।
হ্যাঁ, এই দেখো না কবি, এই দেখো।
একি একি, আমার মনের ভাষা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে আছে। সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। আ আ, কি আনন্দ, কি আনন্দ!
কবি, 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 বলো কবি,
জানো জানো পদ্মা, জানো, আমাদের এই পর্ণ কুটিরে আমাদের প্রাণ গোবিন্দ কৃষ্ণ এসেছিল।
কৃষ্ণ এসেছিল? একই কথা কয়েছে স্বামী। মহেশ্বর যার ধ্যানে আপনি পাগল, চতুরানন চতুর্মুখে গায় যার জয়গান, সেই কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ পদ্মা,
আ, কি দুর্ভাগিনী আমি, কাছে পেয়েও চিনি নাই কৃষ্ণ সমধনে।
পদ্মা,
এই হস্তে শ্রীমুখে দিয়েছি আহার, এই কণ্ঠে কৃষ্ণচন্দ্রের শোনায়েছি গান, তবু চিনি নাই।
পদ্মা,
তবু চিনি নাই মোর প্রাণের ঠাকুর কৃষ্ণ সমধনে।
পদ্মা, পদ্মা, ধন্য তুমি পদ্মা, বারে বারে চিনি তোমায়, বারে বারে ভুলি। তাই তো প্রভু মোরে স্বহস্তে করে গেছে চৈতন্য প্রদান। পদ্মাবতী, পদ্মাবতী, দেহি পদপল্লব মুদারম।
এ কি করো স্বামী, এ কি করো, পায়ে ধরো কেন মোর?
শুধু কবি নয় পদ্মাবতী, আমাকেও তোমার অভয় চরণে আশ্রয় দাও।
গুরুদেব।
হ্যাঁ পদ্মাবতী, এই রাজ্যে শাক্ত আর বৈষ্ণবের কোনো ভেদাভেদ নেই। এই রাজ্যের 7 কোটি মানুষ এক মনে এক প্রাণে একজনেরই উপাসনা করবে, সে তুমি দেবী পদ্মাবতী।
মহারাজ,
এবার তুমি আমায় কথা দাও, আমার রাজ্যে তুমি অচল অটল হয়ে থাকবে।
আমি কৃষ্ণদাসী, কৃষ্ণ থাকলে আমিও থাকব। হিংসা দেশ ভুলে শান্তি আর ভালোবাসার মহামন্ত্রে দীক্ষিত হয়ে তোমরা সবাই এগিয়ে চলো। সারা বিশ্বকে একটি গৃহ, বিশ্বের সমস্ত মানুষ ও পরস্পরের আত্মীয়। আমি তো সবসময় সেই প্রার্থনাই করি।
কি প্রার্থনা মা?
গৃহ হবে মম পূজা মন্দির কৃষ্ণের আরাধনে, তুমি কমল কান্তে পদাবলী সেথা রচিবে যে নিরজনে, তার গীতি ছন্দের প্লাবনে বহিবে শত ভক্তের মনে। ওগো সাথী চির সাথী, ওগো সাথী চির সাথী, ওগো সাথী চির সাথী।